সকল প্রবাসীদের হয়রানির বন্ধে এই প্রতিবাদটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। এই প্রবাসী ভাই এয়ারপোর্টে নাকি তিরিশ হাজার টাকা দিলে তার ফ্লাইট দিবে, না হয় ফ্লাইট দিবে না।
আমার ফ্লাইটের মেয়াদ আছে আরো এক ঘন্টা। এই তাড়াতাড়ি আমি আসছি, সে আমাকে আমার মানা করে। কি কি কথা বলবো? কি কথা বলবো? এক ঘন্টা আছে আমার সময়, সে আমাকে বলতেছে না না। এই যে উনি আমাকে বলতেছে ত্রিশ হাজার টাকা দেওয়ার লেগে। এটা কি? এটা কি বাংলাদেশ? এই হ্যালো স্যার, অফিসার আসেন, এদিকে আসেন না। আপনি ইচ্ছা করলে নিতে পারেন। শুনেন, আপনারা দুর্নীতি বন্ধ করেন প্লিজ, প্লিজ দুর্নীতি বন্ধ করেন প্লিজ। একটা প্রবাসীর পুরো লাইফ এটা জানেন আপনারা? জানেন পুরো লাইফ একটা প্রবাসীর সময় আছে আর এক ঘন্টা। আপনারা কেন আমার মাল নেবেন না? কেন মাল নেবেন না? এটা এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি নাকি? হ্যাঁ, এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি? দেখেন, এক ঘন্টা সময় আছে, এক ঘন্টা সময়। সে আমার মাল নিতেছে না। এই যে অফিসারটা আছে না, এই অফিসার আমাকে বলতেছে উপরে যাও। আমি উপরে গেছি, যাওয়ার পর আমাকে বলতেছে অন্য ফ্লাইট দিবে ত্রিশ হাজার টাকা দে- দেওয়ার জন্য। এটা কি রে ভাই? এটা কি মুখের মূল্য নাকি এটা? হ্যাঁ, এটা মুখের মূল্য নাকি এটা? হ্যাঁ, দশ বছর ধরে আজকে দশ বছর ধরে আমি বি- দেশে রেমিটেন্স পাঠাই দশ বছর ধরে, এটা কি কোনো মূল্য নাই? হ্যাঁ।
ভাই, আপনারা লোক নেন, সরান।